রিসেন্টলি ভাইরাল হওয়া দুটো জায়গা, যে দুটোই হচ্ছে মোহাম্মদপুরে, সেই দুটো জায়গায় আজকে গেলাম, খাওয়া দাওয়া করলাম, সবকিছু মিলে একটা ভিডিও করে ফেললাম। তো চলুন তাহলে আমার পুরো ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার daily life vlog channel Maliha Rahman. আশা করি যে যেখান থেকে vlogটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দুইটা জায়গায় যাব মোহাম্মদপুরে। তো একদিনেই দুইটা জায়গায় যাইনি, দুই দিনে দুইটা জায়গায় গিয়েছি। প্রথম দিন চলে এসেছিলাম হচ্ছে লোকাল ক্যান্টিন, এটা মোহাম্মদপুরের তাজমহল রোডে। এবং এই ক্যাফেটা যখন আমি ফার্স্ট হচ্ছে ফেসবুকে দেখি, আমি তখনই দেখে মনে মনে প্ল্যান করে রেখেছিলাম আমি একদিন এখানে যাবো। এবং প্রায়ই যখন ওদের পোস্ট সামনে আসতো বা ভিডিও সামনে আসতো, আমি দেখতাম, আমার কাছে জায়গাটা খুব ভালো লাগতো। একদমই ভিয়েতনামের স্টাইলে ক্যাফেটা করা হয়েছে। ভিয়েতনামে যে স্ট্রিট সাইড ক্যাফেগুলো হয় আমার কাছে ওইরকমই লেগেছে। আমি জানি না বেসিক্যালি আসলে ওনারা ওইভাবে করেছে কিনা, বাট আমার কাছে মনে হয়েছে। বাট ক্যাফেটা খুবই সুন্দর, খুবই ছোটোখাটো, কোজি অ্যান্ড ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্টে করেছে। Specially colour combination and sitting arrangement, এই দুটো জিনিসের কম্বিনেশনটা খুব সুন্দর করে করেছে ওনারা। মানে জায়গাটা এমন না যে অনেক বড় বা অনেক সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এরকম না, খুব ছোটোখাটো, বাট জায়গাটাতে বসে মানে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। ফ্রেন্ডরা মিলে বা সবাই মিলে যখন আসে তখন এখানে বসে আড্ডা দেওয়ার মতো যায়। আমি পার্সোনালি এই ধরনের ছোট ছোট ক্যাফেসগুলো খুব পছন্দ করি। আমার কাছে ভালো লাগে যে জায়গাগুলোতে বসে চা কফি খেতে খেতে অনেকটা সময় আড্ডা দেওয়া যায়, বা যে জায়গাগুলোতে একা একা বসেও অনেকক্ষণ টাইম স্পেন্ড করা যায়। তো এই জায়গাটা আমার কাছে এর জন্য অনেক ভালো লেগেছে। তো আমি কিছু কিছু ছোট ছোট স্নিপেটস নিয়েছি জায়গাটার, সুন্দর সুন্দর কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে ওদের মেনু বোর্ড, যেদিন যে যে আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলো এখানে লেখা থাকে। আর ওদের এখানে খাবার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সকালের ব্রেকফাস্টও আছে, দুপুরের লাঞ্চের অ্যারেঞ্জমেন্টও আছে, আর বিকাল থেকে রাত পর্যন্ত কিছু অল ডে আইটেম চলে, মানে সব ধরনের আইটেমই বিকালেও চলছে রাতেও চলছে এরকম। তো যেহেতু আমরা বিকালবেলা এসেছি, তো আমরা বিকালের স্ন্যাক্স আইটেম থেকে কিছু খাবার অর্ডার করব। তো ফার্স্টে আমরা হচ্ছে নিলাম একটা মিক্সড চাউমিন, সাথে নিয়েছি আমি একটা মোগলাই, যেটা একদম বেসিক মোগলাই সেটা। আর ডেজার্টে ছিল হচ্ছে কুলফি, আর এছাড়া আমরা নিয়েছিলাম একটা স্যান্ডউইচের প্ল্যাটার।
তো এক এক করে আমাদের সবগুলো আইটেমই টেবিলে দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা স্যান্ডউইচ, ক্রিসপি চিকেন স্যান্ডউইচ এই টাইপের কিছু একটা, মানে স্যান্ডউইচেরই এটা একটা অন্য ভার্সনে করা। তো বেসিক্যালি এটা হচ্ছে একটা ইউটিউবের খুবই ভাইরাল রেসিপি, আমার ক্লিয়ারলি মনে আছে, সম্ভবত রোজার টাইমে হবে। তো ওই টাইমটাতে এই রেসিপিটা খুব বেশি ভাইরাল হয়েছিল, অনেকেই আইটেমটা ট্রাই করেছে। তো সেইটা দেখলাম এখানে ওরা ক্রিসপি চিকেন স্যান্ডউইচ এই নামে সেল করছে। তো আইটেমটা দেখতে ভালোই লাগছে, এটা দেখতে আসলে সুন্দর লাগছিল। আর এটা ছিল হচ্ছে বেসিক যে মোগলাই যেটা আমি নিয়েছি সেটা, মানে ডিম দিয়ে যে আমরা মোগলাইটা বাইরে খাই সেরকম একটা মোগলাই। আর স্যান্ডউইচের সাথে তো ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর এছাড়া মিক্স চাউমিন ছিল। তবে ফার্স্টেই হচ্ছে মোগলাইটা দিয়ে স্টার্ট করলাম। তো মোগলাইটা বেশ মজা ছিল, ক্রিস্পি ছিল, মানে বেসিক, এমন না যে খুব আহামরি কিছু, বাট মজা ছিল মোগলাইটা। আর এরপর চাউমিন ট্রাই করবো, চাউমিনটাও অনেক মজা, চাউমিনটা বেশি মজা ছিল, চাউমিনটা আমার কাছে বেশি মজা লেগেছে, কারণ চাউমিনের মধ্যে প্রন, তারপরে চিকেন, ভেজিটেবল সব কিছুর পরিমাণ অনেক বেশি ছিল, এই জন্য চাউমিনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা আসলে কোনো food vlogging বা ফুড রিভিউ না, এটা বেসিক একটা vlog বলা যেতে পারে। যেহেতু আমি যেখানেই যাই বা ডেইলি লাইফে যা করি আমি সব কিছুই শেয়ার করি আমার ভ্লগের মাধ্যমে, তো এইটাও এখানে একটা ভ্লগই বলা চলে। আর আমার নিজের পার্সোনাল অপিনিয়নটা আমি এখানে শেয়ার করেছি, আমার কাছে খাবার কেমন লেগেছে বা জায়গাটা কেমন লেগেছে, এটা আমার একান্তই পার্সোনাল অপিনিয়ন আমার শেয়ার করা, এছাড়া আর কিছুই না। কারণ আমিও যখন ইউটিউবে ভিডিও দেখেছি আমার ইচ্ছা হয়েছে আমি এখানে যাবো, খাবো, আমার সেটা ইচ্ছা ছিল, তো এই জন্যই আর কি হঠাৎ করে চলে আসা। লোকাল ক্যান্টিন জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে পার্সোনালি। আমার ইচ্ছা আছে সামনে কোনো একটা দিন সময় সুযোগ করে আমি সকালে এসে এখানে ব্রেকফাস্ট করে যাব, কারণ এই জায়গাটা খুব কোজি একটা জায়গা এবং এই টাইপের জায়গাগুলো আমার খুব ভালো লাগে। কিন্তু খাবারের কথা যদি বলতে হয়, খাবার খুব অ্যাভারেজ টাইপের ছিল, এমন না যে অনেক মজা ছিল, আবার এমন না যে অনেক খারাপ ছিল। খাবারের মান ভালো ছিল, কিন্তু টেস্ট অ্যাভারেজ টাইপের ছিল। ওদের চাউমিনটা মজা ছিল, মোগলাইটাও ভালোই ছিল, কিন্তু যেটা স্যান্ডউইচ ছিল সেটা আমার কাছে অতটা ভালো লাগে নাই। আর কুলফিটা অনেক বেশি মজা ছিল। কুলফিটা আমি দুইবার নিয়েছি, মানে একবার খাওয়ার পর আমার এত বেশি মজা লেগেছে যে আমি সেকেন্ড টাইম আবার নিয়েছি। তো জায়গাটা আসলেই খুব সুন্দর, তো এখানে আসার মতো একটা জায়গা। এই জন্য আমি সকালে একদিন ব্রেকফাস্ট করার প্ল্যানও করে ফেলেছি। তো ওদের সকালের ব্রেকফাস্ট আইটেমগুলো আমি দেখে নিয়েছি, কোনো একটা দিন আসলে যদি সকালে ব্রেকফাস্ট করা হয় সেটারও ইনশাল্লাহ একটা vlog শেয়ার করে ফেলবো। তো আমার আজকের ভিডিওতে আমি দুইটা জায়গা বেসিক্যালি গিয়েছিলাম মোহাম্মদপুরে রিসেন্টলি ভাইরাল হওয়া, খুব ভাইরাল হওয়া দুটো জায়গা। একটা হচ্ছে লোকাল ক্যান্টিন, যে জায়গাটার সম্পর্কে পার্সোনাল ওপিনিয়ন আমি শেয়ার করলাম, আমার কাছে জায়গাটা বেশ ভালো লেগেছে। আর সেকেন্ড যে জায়গাটা যাব সেটাও হচ্ছে মোহাম্মদপুরে এবং সেটাও হচ্ছে তাজমহল রোডে, এবং ওটার নাম হচ্ছে nizam's chicken. তো আমি ভুলে ভুলে বারবার এটাকে নিজাম'স কিচেন বলে ফেলি, কারণ এই নামের সামঞ্জস্যটা একদমই ভালো লাগে নাই।
nizam's kitchen হলে জিনিসটা মানায় তো, কিন্তু এখানে nizam's চিকেন দিয়ে রাখছে। যাই হোক, কিছু করার নাই, দিছে যেহেতু ওইটাই। তো আমি বেসিক্যালি এটার উদ্দেশ্য করেও আসি নাই, আমি কৃষি মার্কেটে গিয়েছিলাম ওই দিন। তো হঠাৎ করে যাওয়ার পথে মনে হলো কি যে এখানে যেহেতু এসেছি তাহলে নিজাম'স চিকেনের চিকেনটা খেয়েই যাই, ওদের খাবারের এত ভিডিও দেখি। যদিও আমি ফেসবুকে বেশ কয়েকটা নেগেটিভ রিভিউ দেখেছি, বাট তারপরও আমারও যে মনে হলো যে একটু টেস্ট করে যাই, এই জন্যই আসা। আসার পরে দেখলাম এখানে তো অনেক ভিড় এবং এখানে টোকেন নিয়ে তারপরে খাবার নিতে হবে। তো টোকেন নিয়ে নিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে টোকেন নেওয়া হলো, তারপরে খাবারের জন্য ওয়েট করছিলাম, ততক্ষণ একটু ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে যে বড় বড় হাঁড়ি করে করে তারপরে হচ্ছে খাবার রান্না করা হচ্ছে। এখানে দুই ধরনের চিকেন পাওয়া যায়, একটা হচ্ছে মালাই চিকেন আর একটা হচ্ছে হারিয়ালি চিজ চিকেন। তো এই যে এখানে মানুষজন দেখতে পাচ্ছেন, সবাই হচ্ছে নিজাম'স চিকেনের চিকেন খাওয়ার জন্য এসেছে। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, অনেকে লালবাগ থেকে এসেছে, আরও কোথা থেকে কোথা থেকে যেন এসেছে। অনেকে গল্প করছিল, তখন শুনছিলাম যে লালবাগ থেকেও তারা এখানে খাওয়ার জন্য এসেছে। তো খাবার অর্ডার করার পরে আমি যখন খাবার প্লেটে নিয়েছি তখন আমি একটু ভিডিও করেছি, বাট খাওয়ার টাইমটাতে আমি আর কোনো ভিডিও করি নাই, কারণ এখানে বাইরে বসে খেতে হয়, ওখানে ভিডিও করা যায় না। তো তার আগেই রিভিউ দিয়ে দিই, সেটা হচ্ছে আমি তো হারিয়ালি কাবাব অনেক পছন্দ করি, তো আমি হারিয়ালি চিকেনটাও নিয়েছিলাম, তারপরে মালাই চিকেনটাও নিয়েছিলাম। দুইটার একটাও একদমই মজা ছিল না, মানে এটা জাস্ট ওয়েস্টেজ অফ মানি। এটা হাইপের উপর চলতেছে, মানে আমিও তো হাইপ দেখেই আসলে গিয়েছি, কিন্তু যাওয়ার পরে এত বেশি ডিসঅ্যাপয়েন্টেড হবো আমি নিজেও আশা করি নাই। একদমই মজা না, মানে একদমই মজা না। এটা কি ছিল আমি নিজেও জানি না। হারিয়ালি চিজ চিকেনের মধ্যে হ্যাঁ পুদিনা পাতা ধনিয়া পাতার একটা ভালো ফ্লেভার পাওয়া যাচ্ছিল, কাসুরি মেথির ফ্লেভার দুটোতেই ভালো পাওয়া যাচ্ছিল, কিন্তু আলটিমেটলি খাবারটা একদমই টেস্টি ছিল না। লুচি দিয়ে আর ঝোল দিয়ে কোনো রকম খেয়েছি, বাট হ্যাঁ এটাতে চিকেনের পরিমাণ বেশ ভালো দেওয়া ছিল, মানে বড় বড় পিসের সলিড পিসগুলোই দেওয়া ছিল। তো এটা আসলে সেকেন্ড টাইম খাওয়ার মতো খাবার আমার কাছে একদমই মনে হয় নাই। আমি যদি কৃষি মার্কেটের দিকে আবারও আসি আমি তাও এখানে আসবো না আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই ছিল আজকে মোহাম্মদপুরের ভাইরাল হওয়া দুটো জায়গা নিয়ে ছোটখাটো একটা vlog. আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে।